আজকের কেন্দ্র আলিপুরদুয়ার। এই কেন্দ্রে মূলত লড়াই হবে দশরথ তিরকে এবং জন বার্লার মধ্যেই। লোকসভা ভোটের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে বেল আইকনটি টিপে দিন, তাহলে আপনি অটোমেটিক্যালি নোটিফিকেশান পেয়ে যাবেন। সবার আগে আমরা প্রচার করার চেষ্টা করব। আপনাদের সকলের কাছে একটি অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং শান্তিতে ভোট দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। দশরথ তিরকে তৃণমূলের হয়ে লড়াই করছেন আর জন বার্লা বিজেপির হয়ে। এবার আসুন এই কেন্দ্রের ঐতিহাসিক গুরুত্ব একটু জেনে নেওয়া যাক। পাহাড়, জঙ্গল আর চা বাগানে ঘেরা আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র। লোকসভা কেন্দ্রটির উত্তরাংশ জুড়ে রয়েছে প্রতিবেশী দেশ ভুটান, পূর্ব প্রান্তে অসম সীমানা, পশ্চিমে জলপাইগুড়ি আর দক্ষিণে কোচবিহার। জলদাপাড়া জাতীয় উদ্যান ও বক্সা ব্যাঘ্র প্রকল্পকে ঘিরে গড়ে উঠেছে পর্যটন শিল্প। তৃণমূল প্রার্থী দশরথ তিরকের বিরুদ্ধে যা অভিযোগ রয়েছে তা হলো, একজন সাংসদ হিসেবে তার কাজকর্ম নিয়ে প্রচুর অভিযোগ। এলাকায় একবারে সময় দেন না। সংসদে থাকলেও এলাকার মানুষের সমস্যার কথা তুলে না ধরে পেছন বেঞ্চে ঘুমিয়ে থাকেন। চা শ্রমিকদের ন্যূনতম মজুরি নিয়ে তার দল কোনো সিদ্ধান্তে আসতে পারেনি। এই দায় কিছুতেই অস্বীকার করতে পারেন না। কুমারগ্রামের বাসিন্দা হয়েও কয়লা সিন্ডিকেট নিয়ে চোখ বুজে আছেন সাংসদ। অভিযোগ বিজেপি প্রার্থী জন বার্লার। এবার প্রার্থী জন বার্লার সম্পর্কে। বিমল গুরুংয়ের সঙ্গে হাত মিলিয়ে তরাই ডুয়ার্সে অশান্তি বাঁধানোর চেষ্টা করেছেন। ওর বিরুদ্ধে তো আদালতে অনেক মামলা রয়েছে, কীর্তির শেষ নেই, তাই আমার প্রচার অনেক সহজ হচ্ছে। আমাকে বলতে হচ্ছে না আমি চা বাগানের সরল মানুষ, কুৎসা গাইতে জানি না, সবার জন্য আমার দ্বার অবারিত। এমনই অভিযোগ করেছেন তৃণমূলের দশরথ তিরকে। দু হাজার চোদ্দো সালের লোকসভা ভোটে দশরথ তিরকে জিতেছিলেন মাত্র একুশ হাজার তিনশো সাতানব্বই ভোটের ব্যবধানে। সুতরাং এই ভোটটি লোকসভা ভোটের নিরিখে কিছুই না। তাহলে এবার জিতবেন কে? তার আগে আরেকটি পরিসংখ্যান দেওয়া দরকার। এখানে ভোটার সংখ্যা হলো ষোলো লক্ষ বিয়াল্লিশ হাজার দুশো পঁচাশি, পুরুষ ভোটার আট লক্ষ একত্রিশ হাজার একান্ন, মহিলা ভোটার আট লক্ষ এগারো হাজার দুশো আট, তৃতীয় লিঙ্গ ছাব্বিশ জন। পোলিং স্টেশন হচ্ছে এক হাজার আটশো চৌত্রিশটি। সমস্ত দিক বিচার বিবেচনা করে এবং সমীক্ষায় যা উঠে এসেছে তাতে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী প্রার্থীর নাম জন বার্লা।